এটা কি?
এটা অস্ত্র, অস্ত্র, গুলি লাগবো। কেমন আছেন?
ব্রহ্মপুত্র নদীর বুকে জেগে ওঠা টাঙ্গাবর চরের তীর ঘেঁষে গড়ে ওঠা শত বছর পুরাতন দত্তরে বাজারে চলে আসছি আজকে আমরা। আজকের ব্লগ ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঐতিহ্যবাহী এই বাজারের অবকাঠামোগত দিক এবং চরাঞ্চলের মানুষের জীবনযাপন।
ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার দত্তর বাজার ইউনিয়নের দত্তের বাজার বাজারে চলে আসছি। বেশ কয়েকটি উপজেলা এবং জেলার ভিতরে এটা সুনাম আছে যে এই বাজারে একটি তেল আছে, ঐতিহ্যবাহী তেল, এবং এই তেল দিয়া বিভিন্ন ধরনের ভাঙ্গা জয়েন্ট জোড়া দেওয়া হয়। বাজারের ইতিহাস এবং ঐতিহ্য আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন।
বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার দত্তরে বাজার ইউনিয়নে দত্তরে বাজারটি গঠিত। এই বাজারটি মূলত প্রায় চারশো বছর পুরাতন। ব্রহ্মপুত্র নদীর বুকে জেগে ওঠা টাঙ্গাবর চরের পাশেই এই বাজারটি অবস্থিত। আর প্রতি সাপ্তাহিক হাট হলো সোমবার এবং শুক্রবার। প্রতি হাটে এই চরের যত শাকসবজি আছে সমস্ত কিছুই আসে এই বাজারে। যেহেতু একদম কাছে থেকে এই শাকসবজিগুলো আসে, এই কারণে পরিবহন খরচটা কম হওয়ার ফলে এই বাজারে শাকসবজির দাম অন্যান্য বাজারের তুলনায় অনেকটাই কম। নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা দত্তরে বাজারে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নৌকা এবং ট্রলার দিয়ে মালামাল আসতো একটা সময়, কিন্তু বর্তমানে সড়ক যোগাযোগ ব্যবস্থা চালু হওয়ার ফলে এখন নৌকা অনেকটাই কম চলে। তবে প্রত্যেক সাপ্তাহিক হাট শুক্রবার এবং সোমবার চরাঞ্চলের মানুষগুলা নৌকা দিয়ে আসতে হয়, কেননা চর থেকে আসার একমাত্র রাস্তা এবং অবলম্বন হলো এই নদীপথ। কৃষকেরা তাদের জমি থেকে শাকসবজি এবং বসত বাড়িতে পালন করা গরু, মহিষ, ছাগল ইত্যাদি নিয়ে আসে এই বাজারে বিক্রি করার জন্য, আবার অনেকে আসে ক্রয় করার জন্য। দত্তরে বাজারে ভিডিও করার আগে আমরা ভাবলাম একটু খাবার দাবার খেয়ে নেই, এই কারণে আমরা ঢুকলাম নবাবী রেস্টুরেন্টে। এই ভাতের হোটেলটা অত্যন্ত মানসম্মত এবং খাবার দাবারের মানও খুব সুন্দর এবং দামেও কম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা অস্ত্র, অস্ত্র, গুলি লাগবো।
হ্যাঁ,
কয় কেজি আনছেন?
বিশ কেজি।
বিশ কেজি বেচছেন না? না বেচবেন?
বেচবা
কত দর?
চল্লিশ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা দর। আচ্ছা ঠিক আছে, বেচেন। কাকাই মাইক্রোফোন দেখা। প্রত্যেক দিন বেচেন না বাজারের দিন?
না, বাজারের দিন বেশি, ডেলি আপনার রাস্তার দিয়ে।
নদীর পাড়ে আসলে সেই রকম একটা বাতাস, মানে দেখতেছেনই তো নদী, কিশোরগঞ্জ থেকে বাতাস আইতাছে ময়মনসিংহ জেলাতে, বুঝছেন? পাশে হচ্ছে কিশোরগঞ্জ, আর কিশোরগঞ্জ থেকে হচ্ছে ময়মনসিংহ।
এই ছাগলগুলা মূলত দূর দূরান্ত থেকে আসা কোনো ছাগল না, এই ছাগলগুলা আশেপাশে কৃষকের বাড়ি থেকে আনা ছাগল। এই বাজারে আদিম যুগের মতো এখনো এক কেজি দুই কেজি করে চাল কেনা বেচা করা হয় হাটের দিনগুলোতে।
ওই আটত্রিশ টাকা কেজি।
কি চাইল এটা?
আটচল্লিশ।
আটচল্লিশ না? এটা কি করে ভাত খা?
হ্যাঁ, ভাত খা।
ভাত খায় না? ভাই কি ভিডিও দেখেন রেগুলার না? আচ্ছা দেখেন।
আনছুন বাজার?
আমি আনছি নি, খালি বলছি।
হুদাই বই রইছুন।
হুদাই বলছি,
আচ্ছা বই দেখুন কেমনে বেচুন মন না কেজি? কার এটা কত মন? দাম দামটা জানি। হ্যাঁ, চার হাজার পাঁচশো কি ইয়া শুকনা না?
চার হাজার পাঁচশো।
একটা একটা খায়া দেখতারি।
হ্যাঁ,
আপনি পাইকার না জমি থেকে আনছেন?
আমার জমি,
আপনার জমি থেকে। নাকি এই সরের ওইটার মিষ্টি কেমন রে? আপনি কি জমিতে আনছেন না আপনি নিজের জমি? এই বাজারের অধিক একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অধিকাংশ শাকসবজি কিন্তু এই যে চর, পাশে যে একটা চর দেখছেন আপনারা, কিশোরগঞ্জের চর, বিশাল বড় চর, এই চরের কিন্তু এই কারণে টাটকা এবং ফ্রেশ। তা আরো কিছু আমরা দেখাই সামনে একটু ভিতরে গিয়া। এই যে এটা মনে হয় চরের না? চরের চরের কত কেজি? নিতাম না, দাম জানাম। তা আপনার একটা দাম নাই যে আমি অত লেবেছাম। হ্যাঁ, পঞ্চাশ টাকা চাইবেন, কত লেবেছ বাইন? চল্লিশ লেবে চলবেন, চল্লিশ টাকা কেজি, বুঝছেন?
যতই দুপুর ঘনিয়ে সন্ধ্যা হচ্ছে ততই ক্রেতার উপস্থিতি বাড়ছে বাজারের মধ্যে, আর বেচা কিনে একটি ধুমধার পড়ে গেছে বাজারে। দেখেন হাঁটা চলাই খুব কষ্ট হয়ে যাইতেছে গা। মূলত দুপুরের পর থেকে এই রাত্র এগারোটা বারোটা পর্যন্ত চলে এই সাপ্তাহিক হাটগুলো। যতই বিকাল ঘনিয়ে আসে ততই মানুষের উপস্থিতি বাড়তে থাকে এবং বাজারটা জমজমাট হতে থাকে। দত্তরে বাজার আসলে আপনি পাইকারের চাইতে কৃষক বেশি পাবেন, কেননা এখানে উৎপাদিত সবজি এবং শস্য নিয়ে আসে কৃষকরা নিজেই বিক্রি করার জন্য।
কিসের বড়া? পেঁয়াজ কত বিয়েছে এটি? খুদ আটা দা বানাইছো নাকি?
পেঁয়াজ দেখতে কি দেয়া যায়?
মজা আছে। কি পরিমাণ খাওয়া যাচ্ছে ভিতরে, দেখুন
একটা সিঙ্গারা একটা পেঁয়াজি।
অকবর খাওয়া যাচ্ছে। খাইবা? এই তো কাগজ দাও, সালাদ দাও। কোন হানের কাঁচা মরিচ রে?
তারাকান্দির।
তারাকান্দি না কোন না?
এই নদী এবারে
এই চরের, এই চরের ওই পারে মানে কিশোরগঞ্জ পড়ছে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, একদম টাটকা দেওয়া যাইতেছে।
এই তুলে দিছে আজকে।
কত কেজি?
কেজি বেচা দিতে ষাট টাকা।
ষাট টাকা কেজি না? এই দেন কৃষকের জমি থেকে তোলা আনা, মানে চর থেকে তুলে আনছে মাত্র, একদম টাটকা কাঁচামরিচ সবগুলা সারিবদ্ধ। মানে আমি বললাম না, অথেন্টিক যদি গ্রামীণ অরিজিনাল মানে ভেজাল মুক্ত ইয়া শাকসবজি পেতে চান তাহলে দেখা গেছে এই বাজারে আইতেইব, এটা শতভাগ নিশ্চিত। কারণ এই পাশেই চর, এই চরের বাজার দিয়ে সব বইরা দা, বুঝছেন? বাইরে তাইব কোন সময়। এই কয়টা ডেঙ্গাই আনছেন?
না আর অল্প আছে,
ব্যথা কিনে শুরু হয়েছে?
এই চলা শুরু বাধা ঘন্টা।
কত বড় মাছ দেখছো, বিকেট না বিকেট নাই রে জীবন হ্যাঁ শেষ না। সালাম আলাইকুম, কেমন আছেন?
কি এটা
এটা কিছু না, কথা কথা বলতেছি। কেমন আছেন?
ভালো, মোটামুটি মোটামুটি এই দশটা পর্যন্ত।
বা বেচা কিনি কেমন? মোটামুটি। আর কতক্ষণ চলবো মাছের বাজার? দশটা পর্যন্ত। আপনি মাছ কোন জায়গা থেকে কিনে আনছেন?
কিসের গোস্তে
কিশোরগঞ্জ থেকে, একদম ফিশারি থেকে না আড়ত থেকে?
আড়ত থেকে।
আড়ত থেকে আনছেন না? প্রতি কি কি বার এখানে বাসার বাজার বসে?
প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই,
প্রত্যেক দিনই আপনি আসেন?
প্রত্যেক দিনই বাজার হেন আছে আর কি। আরো তো সোমবারে, প্রত্যেক সোমবারে।
মানে আপনি এখানে কি কি বার আসেন? এই বাজারটার বয়স কতদিন হইব? একটা আনুমানিক ধারণা আছে না?
বয়স তো আমরা অনুমান এটা কি কই আমি বুঝবো না, আমরা দেখতেছি বুঝমান ওই বাজার না, আগে একটু ছোটো আছে না, অনেক একটু বড় হয়েছে,
আর লোকজন কি আগের চেয়ে বেশি হয় না কম হয় এখন?
এখন বেশি হয়।
যতই দিন যাচ্ছে ততই গ্রামীণ বাজারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু দত্তরে বাজারের ক্ষেত্রে তার উল্টো, কেননা যতই দিন যাচ্ছে ততই এ বাজারের পরিধি বাড়ছে। শাকসবজির পাশাপাশি দেশীয় ফলের ব্যাপক পরিমাণ উপস্থিতি লক্ষ্য করা যায় দত্তরে বাজারে। পাইকারের হাতের স্পর্শ ছাড়াই সিজনাল ফলগুলো কৃষকের হাত দিয়ে সরাসরি চলে আসে এই বাজারে। লিচু দেখা লোভ সামলাইতে পারলাম না, তাই কিনছিলাম বাড়িতে আনার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত লিচু ভুলে ফালাইতে হয়েছি দত্তরে বাজারেই। শত শত বছর যাবৎ হাড়ভাঙ্গার তেল উৎপাদিত করছে এই দত্তরে বাজারের একজন কবিরাজ, এবং এই বাজার থেকে তেল নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় অনেক রোগীগণ সুস্থ হয়েছে। একটা সময় ছিল একটি মাত্র দোকান ছিল এই দত্তরে বাজার, কিন্তু এখন একটি দোকান ভেঙে তিনটি দোকান হয়েছে। একটা সময় আছে হয়তো বা তিরিশটি দোকানও হতে পারে।
বিভিন্ন জেলাতে দত্তের বাজারে একটা নাম করা আছে। এই নামকরণটা কারণটা হচ্ছে যেখানে হাড় ভাঙ্গা, বিভিন্ন শরীরের জয়েন্ট টয়েন্ট ভাঙা গেলে এখান থেকে কবিরাজি চিকিৎসা যেটারে বলে, এই গাছন্ত ঔষধ, গাছন্ত বিভিন্ন গাছের ছাল বা বিভিন্ন কিছু দিয়ে ওনারা একটা ওষুধ বানায় এবং হাড় ভাঙ্গা, বাত ব্যথা এইসব কারণে এইসবের তেল পাওয়া যায় এই জায়গায়। এটা কিন্তু প্রায় অনেক পুরাতন একটা গল্প, আগে শুনতাম বিভিন্ন লোকের কাছ থেকে এবং আমি নিজে আসছি। তা আমি এখন এরকমই দত্তের বাজার একজন কবিরাজের সাথে আছি।
প্রথম আমার দাদা ছিল, পরে আমার জেঠা, পরে আমার বাপ, আমি করি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে।
ও তাহলে
আসলে গাছ দিয়ে বানাই তো আমরা মানুষের তৈরি করছি, কিন্তু আসলে হাড্ডি ভাঙ্গার লাগি।
আচ্ছা,
এখন এই হাড্ডি ভাঙ্গা, হাড্ডি ভালো হয়ে গেছে যা মানুষের, পরে এখন মানুষ ব্যথার জন্য নেয়, বাতের জন্য নেয়, নিয়ে
রোগী না দেখে কি ট্রিটমেন্ট করতে পারেন?
না দেখে মালিশ নিয়ে ব্যবহার করে মানুষ, অনেক মানুষ ভালো হয়েছে। সবাই তো তেমন খরচপাতিও দেয় না, তেও কাজ করে দিই ভালো, রুগী ভালো।
তারপরে কাজ করে দেন না, মানে অসহায় গরিব যারা আছে তাদের জন্য স্পেশাল ছাড় আছে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ইতিহাস ঐতিহ্যকে সাক্ষী রেখে শত শত বছর ধরে টাঙ্গাবর চরের গা ঘেঁষে টিকে আছে দত্তের বাজার। খুব সাধারণ জীবনযাপন করে এই অঞ্চলের মানুষগুলো। প্রকৃতি এবং মানুষের মাঝে কি নিবিড় একটি সম্পর্ক তা এই বাজারে আসলে বুঝতে পারবেন আপনারা।
প্রতি সোমবার এবং শুক্রবার এখানে সাপ্তাহিক বাজার বসে। আর এই বাজারে এত পরিমাণ ফ্রেশ শাকসবজি, এটা তো আপনারা আসলে ভিডিওর মধ্যে যা দেখছেন এটা একটা আংশিক ছোটোখাটো একটা অংশ, সম্পূর্ণটা যদি দেখতে চান তাহলে অবশ্যই বাজারে আসতে হবে।
প্রিয় দত্তের বাজারবাসী, চেষ্টা করছি আপনাদের ঐতিহ্যকে ক্ষুদ্রভাবে উপস্থাপন করার জন্য। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো সময়। আসসালামু আলাইকুম।